গডসউড কেটলিনের কখনোই ভালো লাগেনি। সে জন্ম থেকেই একজন টালি। এখান থেকে অনেক দক্ষিণে ট্রাইডেন্টের রেড ফোর্ক নামক নদীর ধারে রিভারান নামক এক স্থানে জন্ম তার। সেখানকার গডসউড উজ্জ্বল, বাতাসে পরিপূর্ণ এক বাগান। সেখানে লম্বা রেডউড গাছ ঝিকমিক করা নদীর গায়ে রঙিন ছায়া বিলিয়ে দেয়। গাছের আড়ালে লুকোনো বাসা থেকে গান গায় পাখির দল। বাতাসে ভেসে বেড়ায় ফুলের ঝাঁঝালো গন্ধ। উইন্টারফেলের দেবতাদের বনটা একেবারেই ভিন্ন জাতের, অন্ধকারাচ্ছন্ন, আদিম এক স্থান। 3 একরের এই পুরনো স্থানের আশেপাশে প্রাসাদ উঠলেও এই বনে গত 10 বছরেও পরিবর্তনের ছোঁয়া লাগেনি। এর গন্ধ ভেজা মাটির মতো। এখানে কোনো রেডউড গাছ হয় না। এই বন ধূসরাভ সবুজ কাটার একগুয়ে সেন্টিনেল গাছ, বিশাল ওক আর এই রাজ্যের সমান বয়সী আয়রনউডের বুহ। এখানে একে অপরের সাথে জট পাকিয়ে আছে মোটা মোটা গাছের গুড়ি। উপরের দিকে গাছের শাখা প্রশাখা বেঁকে গিয়ে মাথার উপর শামিয়ানা টাঙিয়ে দিয়েছে। কিছু অবাধ্য শেকড় মাটি ভেদ করে উঠে গেছে উপরে। এই স্থান গহীনতম নীরবতার কিংবা বিস্তীর্ণ আধারের, অথবা সেই সকল নামহীন দেবতাদের যারা এককালে বাস করেছেন এখানে। কিন্তু সে জানে আজ তার স্বামীকে এখানেই খুঁজে পাবে। যখনই কোনো মানুষের জীবন নেয় সে, তখনই গডসউডে এসে নীরবতা খুঁজে। কেটলিনকে অভিষিক্ত করা হয়েছে 7 প্রকারের তেল দিয়ে। রংধনুর আলো খেলা করা রিভারানের সেপ্টে। সে বিশ্বাসীদের বংশধর, তার বাবা, তার দাদা এবং তাদের পূর্বপুরুষদের মতো। তার দেবতাদের নাম আছে এবং তারা ওদের বাবা মায়ের মতোই পরিচিত। একজন সেপ্টনের হাতে ধূপের পাত্র, ধূপের গন্ধ, 7 দিক বিশিষ্ট আলোর ক্রিস্টাল আর সমবেত সঙ্গীত। এটাই হচ্ছে ওদের অর্চনা। টালিদের বাড়িতে গডসউড থাকেই, অন্য সব মহান হাউসের মতো, কিন্তু এখানে শুধু সেপ্টেই পূজা চলে। গডসউডে যারা আসে তারা বই পড়ে, হাঁটে অথবা সূর্যের আলোয় শুয়ে থাকে। তার জন্যে নেড একটা ছোট্ট সেপ্ট তৈরি করে দিয়েছে, যাতে সে সপ্তদেবতার উদ্দেশ্যে স্তুতি গাইতে পারে। কিন্তু স্টার্কদের ধমনীতে এখনো আদি মানবদের রক্ত প্রবাহিত হচ্ছে, আর ওদের দেবতারাই গ্রিনউডের প্রাচীনতম। নাম আর চেহারাবিহীন এই দেবতাদের পূজা করা ওরা শুরু করেছিল হাজার বছর আগে, হারিয়ে যাওয়া অরণ্যের সন্তানদের সাথে মিলেমিশে।
কুঞ্জবনের মাঝখানে থাকা ছোট পুলের তীরে দাঁড়িয়ে আছে একটা প্রাচীন উইয়ারউড গাছ। পুলের পানি কালো এবং শীতল। নেড একে বলে হৃদবৃক্ষ। উইয়ারউডের বাকল হাড়ের মতো সাদা, পাতা ঘন লাল, যেন হাজার হাজার রক্তিম হাত ছড়িয়ে রেখেছে কেউ। বিশাল বৃক্ষটার গুড়িতে একটা মুখ আঁকা। জিনিসটা লম্বা আর চেহারায় দুঃখ। বাকল কেটে আঁকা চোখে গাছের লাল কষ জমে জীবন্ত হয়ে উঠেছে। দেখে মনে হয় যেন কেউ সত্যি সত্যি তাকিয়ে আছে। এই চোখগুলো প্রাচীন, এমনকি উইন্টারফেলের থেকেও। তারা ব্র্যান্ডন the বিল্ডারকে প্রথম পাথর স্থাপন করতে দেখেছে। যদি সেটা সত্যি হয় তাহলে এরা গজিয়ে উঠতে দেখেছে গ্রানাইটের প্রাসাদকেও। লোকমুখে শোনা যায় অরণ্যের সন্তানরাই নাকি গাছের গায়ে এই মুখ এঁকেছে। আদি মানবদের ন্যারোসি পার হওয়ারও আগের ঘটনা এটা। দক্ষিণে উইয়ারউডের সব গাছ কেটে ফেলা বা পুড়িয়ে দেওয়া হয়েছে হাজার বছর আগে, শুধুমাত্র আইল অব ফেসেস বাদে, যেখানে সবুজ মানবেরা পাহারা দিয়ে যাচ্ছে নীরবে। কিন্তু এখানে অবস্থা ভিন্ন। এখানে প্রত্যেক প্রাসাদেই গডসউড আছে, আর প্রত্যেক গডসউডেরই হৃদবৃক্ষ আছে। সেই সাথে প্রত্যেক হৃদবৃক্ষরই আছে চেহারা। কেটলিন তার স্বামীকে উইয়ারউডের ধারে মশে আবৃত একটি পাথরে বসে থাকতে দেখল। তার কোলে আইস নামের দীর্ঘ উশি। রাতের মতো কালো পানি দিয়ে সেটাকে পরিষ্কার করছে ও। পায়ের শব্দ শুনেই মাথা তুলল সে। কেটলিন। তার কণ্ঠ আবেগহীন, যেন বহুদূর থেকে ভেসে আসছে। বাচ্চারা কোথায়? সে তাকে সবসময় এই কথা জিজ্ঞেস করে। রান্নাঘরে নেকড়ের বাচ্চাগুলোর কী নাম হবে তা নিয়ে ঝগড়া করছে। নিজের আলখাল্লা জঙ্গলের মাটিতে ছড়িয়ে দিয়ে ওয়ারউডে হেলান দিয়ে পুলের পাশে বসল সে। কেটলিন টের পেল খোদাই করা মুখটা তার দিকে তাকিয়ে আছে। নিজের সর্বোচ্চটা দিয়ে মুখটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে সে। আরিয়া তো ইতিমধ্যেই প্রেমে পড়ে গেছে, আর সানসারও ভালো লেগেছে। তার উপর সে খানিকটা মায়াবতী। তবে রিগরের বিষয়টা বোঝা যাচ্ছে না। সে কি ভয় পাচ্ছে? নেড জিজ্ঞেস করল। খানিকটা, স্বীকার করল সে। মাত্র 3 বছর বয়স ওর। বিরক্ত হলো নেড। ওকে তার ভয়ের মুখোমুখি হতে হবে। ও তো সারা জীবনই 3 বছরে আটকে থাকবে না। আর শীত এগিয়ে আসছে দ্রুত।
হ্যাঁ, সম্মতি জানালো কেটলিন। এই কথাগুলো তার বুকে কাঁপন ধরিয়ে দিল বরাবরের মতো। স্টার্কদের উক্তি। প্রত্যেক সম্ভ্রান্ত পরিবারেরই এমন উক্তি থাকে। পরিবারের মূল মন্ত্র কোষ্ঠী পাথর, না হলে কোনো ধরনের প্রার্থনা। সম্মান আর মহিমার দাম্ভিকতায় পূর্ণ থাকে এগুলো। প্রতিশ্রুতি দেয় সত্য আর আনুগত্যের, শপথ নেয় বিশ্বাস আর সাহসের নামে। কিন্তু স্টার্করা একেবারেই ভিন্ন। শীত এগিয়ে আসছে, এটাই হচ্ছে স্টার্কদের উক্তি। উত্তরের এই অধিবাসীরা যে কতটা অদ্ভুত সেটা সারা জীবন ধরেই টের পেয়ে এসেছে কেটলিন। লোকটা সাহসের সাথেই মরেছে, আমি তার এটুকু প্রশংসা করতেই পারি, নেড বলল। তার হাতে এক টুকরো তেল দেওয়া চামড়া, যেটাকে দীর্ঘ অসির উপর দিয়ে ধীরে ধীরে বোলাচ্ছে সে, যেন ওগুলো তার সাথে কথা বলছে। কালো রঙের চকচকে আভা ছড়াচ্ছে ব্লেডটা। আমি অবশ্য ব্র্যান্ডকে নিয়ে খুশি। তুমি ব্র্যান্ডকে নিয়ে গর্ব করতে পারো। আমি সবসময় ব্র্যান্ডকে নিয়ে গর্ব করি, কেটলিন জবাব দিল। নেড এখনও তলোয়ারটা ঘষে যাচ্ছে। এক মনে দেখছে কেটলিন। ইস্পাত দেহে ঢেউ খেলানো অন্ধকার দেখতে পাচ্ছে সে। ধাতব খণ্ডটাকে 100 বার বাঁকানো হয়েছে তৈরি করার সময়। কেটলিনের তলোয়ারের প্রতি কোনো অনুরাগ নেই, তবে সে আইসের নিজস্ব সৌন্দর্যকে অস্বীকার করতে পারছে না। এটা ভ্যালেরিয়ান কামারশালায় তৈরি হয়েছে, ওল্ড ফ্রি হোল্ডে ধ্বংস নেমে আসার আগে। তখন কামারেরা হাতুড়ির কাজের সাথে সাথে স্পেলও জানত। এটার বয়স 400 বছর। তৈরির দিনের মতোই ধারালো আছে এখনো। যে নাম এটা বহন করছে সেটাও প্রাচীন, বীরদের যুগের নাম, যখন স্টার্করা উত্তরের রাজা ছিল। এই নিয়ে এই বছরে 4 জন, নেড শীতল স্বরে বলল। বেচারা প্রায় পাগল হয়ে গিয়েছিল। কিছু একটা তার এত গভীরে ভয় ঢুকিয়ে দিয়েছে যে আমার কথা তার অন্তর পর্যন্ত পৌঁছাচ্ছিল না। দীর্ঘশ্বাস ফেলল সে। বেন লিখেছে যে নাইটস ওয়াচের লোকবল হাজারের কোটায় নেমে এসেছে। তারা শুধু ভয়ে পালাচ্ছে না, তারা পাহারা দিতে গিয়েও লোক হারাচ্ছে। ওয়াইল্ডলিংরা এগুলো করছে? ও জিজ্ঞেস করল। আর কে? নেড আইসকে তুলল, আগাগোড়া পর্যবেক্ষণ করল এর ঠান্ডা ফলাটাকে। অবস্থা আরও খারাপ হবে। এমন দিনও হয়তো আসবে যখন আমার সমস্ত ব্যানারবাহীকে ডেকে এনে তল্পি তল্পা গুটিয়ে দক্ষিণে রওনা দিতে হবে, যুদ্ধ করতে হবে দেয়ালের ওপাশে রাজার সাথে। দেয়ালের ওপাশে? ব্যাপারটা নিয়ে চিন্তা করতেই কেটলিন কাঁপুনি অনুভব করল। নেড তার চোখের ভয় ধরতে পারল। ম্যান্স রেডারকে ভয় পাওয়ার কিছু নেই।
দেয়ালের ওই পাশে আরো ভয়ঙ্কর অন্ধকারচ্ছন্ন জিনিস আছে, কেটলিন বলল। একবার হৃদবৃক্ষের দিকে তাকিয়ে নিল সে। ওই মলিন বাকল আর লাল চোখ দেখছে, শুনছে সবই। খুব আস্তে আস্তে নিজের দীর্ঘ পরিকল্পনাগুলোকে সাজাচ্ছে। মৃদু হাসল নেড। তুমি আজকাল বুড়ি ন্যানের গল্প বেশি শুনছ। আদার অরণ্যের সন্তানদের মতোই ৮,০০০ বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। মিস্টার লুইন তো বললেন এগুলো ছিলই না কখনো, কোনো জীবন্ত মানুষই এদেরকে দেখেনি। আর আজকে সকালের আগ পর্যন্ত কোনো জীবন্ত মানুষই ডায়ারউলফ দেখেনি। হ্যাঁ, আমার বোঝা উচিত ছিল যে টালিদের সাথে তর্ক করা যায় না। ও দুঃখিত স্বরে বলল, আইসকে খাপে পুরে ফেলেছে। তুমি সম্ভবত এই বাচ্চামি গল্প শোনাতে আসোনি। আমি জানি তুমি এই জায়গাটাকে কত বেশি অপছন্দ করো। এখন বলো কি জন্য এসেছো? কেটলিন তার স্বামীর হাত ধরল। খুব একটা খারাপ খবর আছে। তুমি হাত মুখ ধুয়ে প্রস্তুত হওয়ার আগে বলতে চাইছিলাম না। এখানে আসলে দুঃখ কমানোর কোনো রাস্তাই নেই, তাই সে সরাসরি বলে ফেলল কথাটা। আমি খুবই দুঃখিত, জন এরিন মারা গেছে। নেড ওর চোখে চোখ রাখল। কেটলিন জানত ধাক্কাটা কত বড় হবে। যুবক বয়সে নেড নিঃসন্তান এরিনের কাছে প্রতিপালিত হয়েছে। ও আর তার বন্ধু রবার্ট ব্যারাথিয়নের পালক পিতা হয়েছিল সে। যখন ম্যাড কিং এরিস এই দুই বন্ধুর মাথা কেটে নিতে চাচ্ছিল, ইরির এই লর্ড ওদেরকে রক্ষা করার জন্যই তার চাঁদ আর ঈগল খচিত ব্যানার উড়িয়ে দিয়েছিল। যুদ্ধ করেছিল ওই রাজার বিরুদ্ধে। ১৫ বছর পর এই পালক পিতা নেডের ভাইরা ভাইও হয়েছিল, কারণ সে আর নেড বিয়ে করেছে লর্ড হোস্টার টালির দুই মেয়েকে। জন? ও জিজ্ঞেস করল, এই খবর তুমি নিশ্চিত? চিঠিতে রাজার সিল ছিল, আর চিঠিটা রবার্টের নিজের হাতে লেখা। আমি তোমার জন্য রেখেছি। সে বলেছে লর্ড এরিন হুট করেই মারা গেছে, এমনকি মিস্টার পাইসেলও কিছু করতে পারেনি, কিন্তু সে পূর্বে নির্দেশ দিয়েছিল। জন বেশিক্ষণ ব্যথা অনুভব করেনি। দয়া করেছে সে, ও বলল। তার চেহারায় দুঃখ দেখা গেল, কিন্তু সবার আগে কেটলিনের পরিবারের কথাই জিজ্ঞেস করল সে। তোর বোন? বলে উঠল সে। আর জনের ছেলে, তাদের কি অবস্থা?
চিঠিতে শুধু এটুকুই বলা আছে যে তারা ভালো আছে আর ইরিতে ফিরে গেছে, কেটলিন বলল। তারা সাথে সাথে রিভারেডে চলে যেতে পারত। ইরি অনেক উঁচু আর জায়গাটা নির্জন। ওটা তার স্বামীর জায়গা, তার নয়। লর্ড জনের স্মৃতি তাকে তাড়িয়ে বেড়াবে প্রতি মুহূর্তে। তারপর সে এখন আত্মীয় আর বন্ধুদের কি প্রয়োজন? তোমার চাচা ভেইলে থাকে, তাই না? জন তাকে ফটকের নাইট নাম দিয়েছিল, আমি শুনেছিলাম। কেটলিন মাথা নাড়ল। তার জন্য যা করা দরকার ব্র্যান্ডেন তাই করবে, আর তার ছেলের জন্যেও। ব্যাপারটা স্বস্তি এনে দেয়, কিন্তু তারপরেও তার কাছে যেতে পারো তুমি। নেড প্রস্তাব রাখল। বাচ্চাদেরকেও নিয়ে যাও, তার ঘরগুলোকে কোলাহল, চিৎকার আর হাসিতে ভরিয়ে দাও। ওই বাচ্চাটার তার মতো আরও বাচ্চাদের সঙ্গ দরকার। আর এই কষ্টের সময় লাইসার একা থাকা উচিত হবে না। যদি তা পারতাম, কেটলিন বলল। চিঠিতে আরও সংবাদ আছে। রাজা তোমার সাথে দেখা করতে উইন্টারফেলে আসছে। নেডের এক মুহূর্ত লাগলো কথাগুলো বুঝতে। যখন সে বুঝতে পারল ততক্ষণে তার চোখ থেকে অন্ধকার সরে গেছে। রবার্ট আসছে এখানে? কেটলিন মাথা নিচু করে সায় জানালো। নেডের মুখে এক টুকরো হাসি উদিত হয়েছে। কেটলিন ভাবছে যে যদি ওর আনন্দে ভাগ বসাতে পারত সে, কিন্তু আঙিনায় কথাগুলো শুনেছে ও। বরফে একটা ডায়ারউলফ মরে পড়েছিল। একটা ভাঙা শিং ছিল এর গলায়। তার সারা শরীরে ভয় পেঁচিয়ে আছে সাপের মতো। কিন্তু যে মানুষটাকে সে ভালোবাসে তার সামনে জোর করে মুখে হাসি ফোটালো। এই লোকটার কোনো ধরনের লক্ষণে বিশ্বাস নেই। দেয়ালের ব্রাদারদের কাছে খবর পাঠাতে হবে। হ্যাঁ, অবশ্যই, ও সম্মতি জানালো। বেনেরও এখানে আসা উচিত। আমি মিস্টার লুইনকে তার সবচেয়ে দ্রুতগামী পাখিটা পাঠাতে বলবো। উঠে দাঁড়ালো নেড, সাথে ওকেও দাঁড় করিয়ে দিল। হারামজাদারা কয়েক বছর পর আসছে, আর সে আমাদেরকে চিঠি ছাড়া আর কিছুই পাঠালো না। তার দলে কয়জন আছে? চিঠিতে কি লেখা আছে? আমার তো মনে হয় কমপক্ষে 100 নাইট, সাথে তার অধীন সমস্ত মানুষ আর তার অর্ধেকের মতো মুক্ত আরোহী। সার্সি আর তার বাচ্চারাও আসবে এখানে। রবার্ট যাতে তাদের জন্য হলেও ধীরে সুস্থে আসে, ও বলল। এতে হয়তো তৈরি হওয়ার জন্য আমরা খানিকটা সময় পাব। রানীর ভাইয়েরাও এই দলে থাকবে, কেটলিন জানালো। ওদের কথা শুনতেই মুখ বিকৃত করল নেড। তার আর রানীর পরিবারের মাঝে খুব একটা সখ্যতা নেই, জানে কেটলিন। জয় সুনিশ্চিত জানার পরেই কাস্টার্লি রকের ল্যানিস্টাররা রবার্টের হয়ে যুদ্ধ করতে এসেছিল। এজন্য সে তাদেরকে কখনোই ক্ষমা করেনি।
রাজার সান্নিধ্য পাবার জন্যে যদি এই ল্যানিস্টার নামক ছুঁচোগুলোকে সহ্য করতে হয় তবে তাই হোক। এখন তো মনে হচ্ছে যে সে রাজপ্রাসাদ অর্ধেকটাই তুলে আনছে। রাজা যেথা রাজ্য হেথা। তাদের বাচ্চাদেরকে দেখতেও ভালো লাগবে। শেষবার যখন সবচেয়ে ছোটটাকে দেখেছিলাম তখন সে ওই ল্যানিস্টার মহিলাটার দুধ পান করছিল। তার এখন বয়স কত হবে? 5। প্রিন্স টমেনের বয়স 7, বলল কেটলিন। ব্র্যানের সমবয়সী। আর নেড, দয়া করে তোমার জিহ্বায় লাগাম দাও। ওই ল্যানিস্টার মহিলা আমাদের রানী, আর তার সম্মান বছর বৃদ্ধির সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে। নেড হাত কচলালো। একটা ভোজসভার আয়োজন করতে হবে, সেখানে গানের ব্যবস্থা থাকবে। রবার্ট শিকার যেতে চাইবে। আমি জরিকে পাঠাবো তাদের নিয়ে আসার জন্য, তাদের অনার গার্ড হিসেবে। গডস, তাদেরকে খাওয়াবো কি? তারা নাকি ইতিমধ্যেই রাস্তায় নেমে গেছে। রবার্টের নিকুচি করি, সাথে ওর রাজকীয় চামড়ারও।